হয়তো অনেকে জানি না কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হবে ইউটিউবেতে। তো আমরা এইসব শর্ত না মানার কারণে আমাদের চ্যানেলে ভিউ আসে না। তো বন্ধুরা, কিভাবে আপনি সিস্টেমগুলো অফ করে দেবেন, কোনগুলো অন রাখবেন, তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন।
তো আমরা এখন ইউটিউবে চলে যাব, ইউটিউবটা অন করে নিব। করলে আপনি যেভাবে শর্ট ভিডিও আপলোড করেন এখানে ক্লিক করবেন। আমি একটা শর্ট ভিডিও নিতেছি, এখান থেকে যে কোনো একটা শর্ট ভিডিও সিলেক্ট করবেন যেটা আপনি পোস্ট করবেন। তো এটা আমার সিলেক্ট করা শেষ, এটাকে আমি পজিশন মতো করে দিতেছি। তো এখান থেকে আপনারা চাইলে এটাকে কমাতে পারেন, বাড়াতে পারবেন। তো আমি কিছু করিনি, আমি জাস্ট প্রসেসিংয়ে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনি চাইলে একটা মিউজিক অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমি একটা মিউজিক অ্যাড করে নেব। আপনি চাইলে অন্য অন্য মিউজিক অ্যাড করতে পারেন, সার্চ করতে পারেন। তো আমি যে কোনো একটা মিউজিক দিয়ে দিয়েছি স্যাম্পল আপনাদেরকে দেখার জন্য। এখানে যদি আপনি কিছু লেখা লিখে দেন, ধরেন আপনি এই ভিডিওটা কিসের জন্য তৈরি করতেছেন, তো আমি এখানে লিখে দিয়েছি ফেসবুক আপলোড সিস্টেম, জাস্ট এটা লিখে দিছি। তো আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির কোন সিস্টেমের ওইটা আপনি এখানে লিখে দিন, তাহলে এটা আরও ইজি হয়ে যাবে, মানুষ আরও আপনার ভিডিওটি দেখতে পাবে। তো আমি এটা নেক্সটে দিয়েছি। তো আপনার ভিডিওটি টাইটেল আপনি ঠিকঠাক মতো দিতে হবে, কারণ আপনার ভিডিওর টাইটেল কি বা কি কি নিয়ে এরকম একটা টাইটেল লিখে স্যাম্পলভাবে দিয়ে দিবেন। এখানে আনলিস্ট করে দিবেন আপনি। তো আর এখানে কন্টেন্ট অ্যাডেড এটা আপনি নো দিয়ে দিবেন, যেহেতু এটা কার্টুন ভিডিও না, আমার নিজের ফেসের ভিডিও। তো বন্ধুরা এরকম সব কিছু ফিল আপ করে আপনি এটা নেক্সট দিয়ে দিবেন, মানে আপলোড করে দিবেন। আর হয়তোবা এটাকে থাম্বনেল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা আপলোড করে দিয়েছি খুব ইজিলিভাবে। তো আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো আমি এখন যাব ভিডিওতে। ভিডিওতে গেলে এরকম থ্রি আইকনে এখানে ক্লিক করলে এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করে দিলে আপনাকে এডিটের জায়গায় নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ডিসক্রিপশন, এটা কিসের নামে ফেসবুক তৈরি করছেন বা কি কারণে সব কিছু ডিটেলস এখানে খুলে ফেলবেন। যেহেতু আমি শর্ট ভিডিও তৈরি করতেছি, এখন আমি শর্টকাটে এটা লিখে দিয়েছি, ঠিক আছে। আপনি চাইলে এখানে অন্যান্য ট্যাগও ইউজ করতে পারেন। ধরেন আমি এখানে লিখে দিয়েছি ফেসবুক টিপস বা ফেসবুক রিলস ভিডিও ভাইরাল। আপনার ভিডিওটা যে ক্যাটাগরির এই ক্যাটাগরির আপনি ট্যাগ ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো সম্পূর্ণ আপনি লিখে এখানে বাস পোস্ট করে দিলে আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আপনি দেখবেন যে আপনার এখানে অনেক ভিউ এসেছে। ইউটিউবেতে আপলোড করার সিস্টেম এইটাই। যদি আপনার থেকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন।